নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab. আজকের এপিসোড শুরু করার আগে আপনাদের একটা প্রশ্ন করতে চাই। এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে বড় জিওপলিটিক্যাল হটস্পট কোনটা? ইউক্রেন, তাইওয়ান নাকি মধ্যপ্রাচ্য? কিন্তু যদি আমি বলি এই সব কিছুর থেকে বড় একটা খবর, একটা ভূমিকম্পের মতো খবর সম্পূর্ণ চেপে দেওয়া হয়েছে, একটা খবর যেটা সত্যি হলে এই মুহূর্তে বিশ্ব রাজনীতির এন্টায়ার ল্যান্ডস্কেপ মানে পুরো চিত্রটাকে বদলে দেবে। বন্ধুরা, গত কয়েকদিন ধরে একটা খবর, একটা ন্যারেটিভ সোশ্যাল মিডিয়াতে এবং কিছু কিছু অখ্যাত ইন্টারন্যাশনাল ফোরামে ঘুরপাক খাচ্ছে। খবরটা কি? খবরটা হলো আফগানিস্তানের কুখ্যাত এবং সুবিখ্যাত বাগরাম এয়ারবেস এখন আর তালিবানের হাতে নেই, আমেরিকার হাতেও নেই। এই এয়ারবেসের কন্ট্রোল এখন সম্পূর্ণভাবে ভারতের হাতে। হ্যাঁ, ঠিকই শুনছেন। এই রিপোর্টগুলো দাবি করছে যে বাগরাম এয়ারবেসের মাথায় এখন আর আমেরিকা বা তালিবানের পতাকা নয়, বরং আমাদের গর্বের তিরঙ্গা উঠছে। বলা হচ্ছে ভারত শুধু এই এয়ারবেস টেক ওভার করেনি, সেখানে ভারতীয় বায়ুসেনা বা ইন্ডিয়ান এয়ারফোর্সকে ডিপ্লয় পর্যন্ত করে দিয়েছে। এই খবরটা যদি 1% সত্যি হয়, তবে এটা 21 শতকের সবচেয়ে বড় স্ট্র্যাটেজিক মাস্টার স্ট্রোক। এটা এমন একটা চাল যা আমেরিকা, চীন এবং পাকিস্তানকে এক ঝটকায় চেকমেট করে দিতে পারে। কিন্তু প্রশ্ন হলো, এই খবরের মধ্যে অদ্ভুত অংশটা কতটা আর বাস্তব অংশটা কতটা? আজ আমরা এই দাবির পোস্টমর্টেম করব। আমরা গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব যে এই দাবির উৎস কি। এটা কি ভারতের বিরুদ্ধে একটা প্রোপাগান্ডা, নাকি এটা সত্যি ভারতের এক নীরব ডিপ্লোম্যাটিক ভিক্টরি যা লোকচক্ষুর আড়ালে ঘটছে? আসুন আমার সাথে থাকুন, কারণ আজ আমরা পর্দাফাঁস করতে চলেছি বাগরাম এয়ারবেসের আসল সত্যের। বন্ধুরা, এই পুরো বিষয়টা বোঝার জন্য আগে আমাদের বুঝতে হবে যে এই বাগরাম এয়ারবেসটা ঠিক কী জিনিস, কেন একটা এয়ারবেস নিয়ে এত তোলপাড়। দেখুন, বাগরাম কোনো সাধারণ এয়ারবেস নয়। এটা আফগানিস্তানের রাজধানী কাবুল থেকে মাত্র 40 কিলোমিটার দূরে অবস্থিত। সোভিয়েত ইউনিয়ন এটা তৈরি করেছিল, কিন্তু এর আসল ক্ষমতা বিশ্ব দেখেছিল আমেরিকার হাতে। গত 20 বছর ধরে আফগানিস্তান যুদ্ধে আমেরিকার নার্ভ সেন্টার হয়েছিল এই বাগরাম। এর স্ট্র্যাটেজিক লোকেশন একবার দেখুন। এটা এমন একটা জায়গায় যেখান থেকে শুধু আফগানিস্তান নয়, পুরো সেন্ট্রাল এশিয়া, মিডিল ইস্ট, পাকিস্তানের উত্তরাঞ্চল এবং চীনের পশ্চিম সীমান্তের ওপর সেন দৃষ্টি রাখা যায়। এক কথায় এটা এশিয়ার বুকের ওপর চেপে বসা একটা কন্ট্রোল টাওয়ার। এই বেস এতটাই বিশাল যে এখান থেকে একসাথে কয়েক ডজন ফাইটার জেট অপারেট করতে পারে। ওসামা বিন লাদেনকে মারার যে অপারেশন, তার কন্ট্রোল থেকে শুরু করে হাজার হাজার ড্রোন মিশন, সব কিছুর সাক্ষী এই বাগরাম।
তাই যখন আমেরিকা আফগানিস্তান ছাড়ে তখন সবার প্রশ্ন ছিল বাগরামের কি হবে। আর আমেরিকা যা করলো তা ছিল অবিশ্বাস্য। যে খবরগুলো এখন ভাসছে সেগুলোর একটা বড় অংশ হলো আমেরিকার ভূমিকা। বলা হচ্ছে আমেরিকা যখন আফগানিস্তান ছাড়ে তখন তারা এই ভেবে ছাড়েনি যে অন্য কোনো দেশ এসে এখানে ঘাঁটি গাড়বে। বিশেষ করে যে তালিবানকে হটাতে তারা 20 বছর যুদ্ধ করল, সেই তালিবান আবার ক্ষমতায়। আমেরিকা জানতো এই এয়ারবেস তালিবানের হাতে থাকা আর একটা বাচ্চার হাতে লোডেড বন্দুক থাকা একই ব্যাপার। তাই তারা চলে যাওয়ার আগে বাগরামকে কার্যত ডিস্ট্রয় করে দেয়। খবর অনুযায়ী আমেরিকার সেনারা এর রানওয়েগুলো নষ্ট করে দেয়, এর আধুনিক রেডার সিস্টেম ভেঙে দেয় এবং কমিউনিকেশন টাওয়ার্স ধ্বংস করে দেয়। তাদের প্ল্যান ছিল সিম্পল, যদি আমি না পাই তবে আর কাউকেই পেতে দেব না। আমেরিকার বিশ্বাস ছিল এই ধ্বংসস্তূপকে আবার অপারেশনাল এয়ারবেসে পরিণত করা আফগান সরকারের পক্ষে অসম্ভব। তাদের ধারণা ছিল তালিবান সরকার বাধ্য হয়ে আবার আমেরিকার কাছে হাত পাতবে, হেল্প চাইবে। কিন্তু এখানে এই গল্পের সবচেয়ে বড় টুইস্ট আসে। সেই টুইস্টের নাম হলো ভারত। যে ন্যারেটিভ বা গল্পটা ছড়ানো হচ্ছে সেটা এই রকম: আমেরিকা চলে যাওয়ার পর তালিবান সরকার পরে অথই জলে, দেশ চালাতে টাকা নেই, খাবার নেই, আর ওদিকে বাগরামের মতো একটা বড় অ্যাসেট নষ্ট হয়ে পড়ে আছে। তালিবান আমেরিকার কাছে না গিয়ে সরাসরি ভারতের সাথে যোগাযোগ করে। কেন ভারত? এর কারণও বলা হচ্ছে। যখন তালিবান ক্ষমতায় এলো তখন প্রায় গোটা দুনিয়া আফগানিস্তানের থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। আমেরিকা তাদের ফরেন রিজার্ভ ফ্রিজ করে দিয়েছিল। কিন্তু ভারতই একমাত্র দেশ যে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে মানবতার খাতিরে আফগানিস্তানে লক্ষ লক্ষ টন গম, জীবনদায়ী ওষুধ আর প্রয়োজনীয় সামগ্রী পাঠিয়েছিল। এই মানবতাই নাকি তালিবান সরকারের ট্রাস্ট বা বিশ্বাস জয় করে নেয়। তারা বুঝতে পারে আমেরিকা ইউজার, কিন্তু ভারত হলো পার্টনার। তাই এই রিপোর্টগুলো দাবি করছে যে আফগান সরকার ভারতকে একটা সিক্রেট অফার দেয়। অফারটা ছিল, আপনারা আমাদের সাহায্য করুন আর তার বিনিময়ে বাগরাম এয়ারবেস আপনারা ব্যবহার করুন। বলা হচ্ছে ভারত এই সুযোগ হারাতে চায়নি। মাত্র কিছু সপ্তাহের মধ্যে ভারতের ইঞ্জিনিয়ারিং টিম আর টেকনিক্যাল এক্সপার্টরা নাকি বাগরাম পৌঁছে যান। আমেরিকার ফেলে যাওয়া ধ্বংসস্তূপের ওপর তারা দিনরাত এক করে কাজ শুরু করেন। এবং সবচেয়ে শকিং দাবি হলো, কাজ এখনও চলছে, কিন্তু বেসের একটা বড় অংশ নাকি ইতিমধ্যেই অপারেশনাল হয়ে গেছে, যেখানে ভারতের তেরঙ্গা উঠছে।
বন্ধুরা, এই দাবিটা হজম করা কঠিন, কারণ যদি এটা সত্যি হয় তবে এর অর্থ কী দাঁড়ায়? আসুন কয়েক মুহূর্তের জন্য ধরে নিই এই খবরটা সত্যি, তাহলে জিওপলিটিক্যাল ম্যাপটা কেমন দেখাবে? প্রথমেই আসি পাকিস্তানের কথাই। পাকিস্তানের মিডিয়া নাকি এই খবরে তোলপাড়, যদিও মেনস্ট্রিম মিডিয়াতে এটা নেই। পাকিস্তানের জন্য এটা ওর্স্ট নাইটমেয়ার বা সবচেয়ে ভয়ঙ্কর দুঃস্বপ্ন। কেন? কারণ পাকিস্তান ভেবেছিল আফগানিস্তানে তালিবান সরকার আসা মানে তাদের স্ট্র্যাটেজিক ডেপথ বেড়ে যাওয়া। তারা ভেবেছিল আফগানিস্তান হবে তাদের ব্যাকয়ার্ড, কিন্তু হলো ঠিক উল্টো। আফগানিস্তান এখন ভারতের পার্টনার। যদি বাগরামে ভারতের এয়ারবেস থাকে, এর মানে হলো ভারতের ফাইটার জেটগুলো পাকিস্তানের নর্দার্ন এরিয়া, এমনকি ইসলামাবাদ থেকে খুব বেশি দূরে থাকবে না। ভারতের সার্ভিলেন্স ক্ষমতা বেড়ে যাবে বহুগুণ। পাকিস্তান দুদিক থেকে, অর্থাৎ পূর্ব আর পশ্চিম দুই সীমান্ত থেকেই ভারতের প্রেশারের মধ্যে চলে আসবে। এক কথায় স্ট্র্যাটেজিক এনসার্কেলমেন্ট বা কৌশলগত ঘেরাও। এবার আসি চীনের কথায়। চীন কেন টেন্স হবে? কারণ বাগরাম এয়ারবেস থেকে চীনের ওয়েস্টার্ন বর্ডার খুব বেশি দূরে নয়। তার চেয়েও বড় কথা, চীনের ফ্ল্যাগশিপ প্রজেক্ট অর্থাৎ বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এবং সিপিএসির ওপর নজরদারি চালানো ভারতের জন্য জল ভাত হয়ে যাবে। যে চীন ভেবেছিল আফগানিস্তানের মিনারেলস তারা লুট করবে, সেখানে ভারতের এই মিলিটারি প্রেজেন্স তাদের প্ল্যানে জল ঢেলে দেবে। এই পুরো গল্পে আমেরিকার প্রতিক্রিয়া কি? এই রিপোর্টগুলো দাবি করছে যে আমেরিকা স্টান্ড, অর্থাৎ হতবাক। তারা ভাবতেই পারেনি যে আফগানিস্তানকে তারা ছোট ভাই মনে করত, তারা ভারতের সাথে এত বড় ডিল করে ফেলবে। বলা হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নাকি এক বিবৃতিতে ভারতকে ওয়ার্নিং বা হুমকিও দিয়েছেন যে ভারত যদি বাগরাম থেকে পেছনে না সরে তবে এর কনসিকুয়েন্সেস বা পরিণতি ভালো হবে না। কিন্তু এই দাবির মধ্যে একটা কন্ট্রাডিকশন বা স্ববিরোধিতা আছে। আজ আমেরিকা নিজেই ভারতের উপর নির্ভরশীল। ইন্দো প্যাসিফিকে চীনকে আটকাতে ভারতের সাহায্য আমেরিকার চাই। ভারত আমেরিকার জন্য এক বিশাল মার্কেট এবং টেকনোলজি পার্টনার। তাই আমেরিকা কি সত্যিই ভারতের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারবে? খবর অনুযায়ী আমেরিকা এখন ডিফেন্সিভ মোডে আছে, আর ভারত নাকি সাফ জানিয়ে দিয়েছে যে এটা আফগানিস্তান এবং ভারতের বাইল্যাটারাল বিষয়, এতে তৃতীয় কোনো দেশের নাক গলানো উচিত নয়। এটা হলো সেই নিউ ইন্ডিয়ার পরিচয় যে নিজের টার্মসে খেলাটা খেলে। বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদের সেই ন্যারেটিভটা শোনালাম যা ইন্টারনেটে ঘুরছে। এই গল্পটা শুনতে একজন ভারতীয় হিসেবে আমাদের সবার ভালো লাগে। এটা আমাদের জাতীয়তাবাদী আবেগকে তৃপ্ত করে। মনে হয় হ্যাঁ, ভারত আজ ওয়ার্ল্ড পাওয়ার। কিন্তু অদ্ভুত অথচ বাস্তবের কাজ হলো আবেগের পাশাপাশি ফ্যাক্ট বা তথ্যকেও সামনে আনা। আসুন এবার একটু রিয়েলিটি চেক করি। এক, তালিবান কি সত্যিই ভারতকে মিলিটারি বেস দেবে?
তালিবান একটা কট্টরপন্থী জাতীয়তাবাদী শক্তি। তাদের জন্মই হয়েছে বিদেশি শক্তির বিরোধিতা করে। তাদের পক্ষে কি ভারতের মতো আরেকটি বিদেশি শক্তিকে নিজেদের মাটিতে মিলিটারি বেস তৈরি করতে দেওয়া সম্ভব? এটা তাদের নিজস্ব আইডিওলজির বিরুদ্ধে যায়। দুই, মাত্র কয়েক সপ্তাহে একটা ধ্বংস হয়ে যাওয়া এয়ারবেসকে অপারেশনাল করা কি সম্ভব? বাগরামের মতো একটা হাইটেক বেসকে পুনর্নির্মাণ করতে বিলিয়ন ডলার এবং কয়েক বছর সময় লাগবে। এটা কয়েক সপ্তাহের কাজ নয়। তিন, এবং সবচেয়ে বড় প্রশ্ন, যদি ভারতের তেরঙ্গা সত্যিই বাগরামে উড়ত, যদি আইএএফ সত্যিই সেখানে ডিপ্লয় হয়ে যেত, তবে এটা কি সিক্রেট থাকতো? আজকের এই স্যাটেলাইট ইমেজের যুগে এটা অসম্ভব। সিএনএন, বিবিসি, আল জাজিরা, এমনকি ভারতীয় মিডিয়া কি করত? এটা ব্রেকিং নিউজ হতো। কিন্তু কোনো মেনস্ট্রিম ক্রেডিবল মিডিয়া এই খবর কনফার্ম করেনি। তাহলে কি এই খবরটা পুরোপুরি মিথ্যা? এখানেই আসে আসল Geopolitics. দেখুন, খবরটা মিলিটারি ডিপ্লয়মেন্টের দিক থেকে হয়তো বাড়িয়ে বলা হচ্ছে, কিন্তু এর পেছনের ডিপ্লোম্যাটিক এনগেজমেন্ট কিন্তু 100% সত্যি। এটা সত্যি যে ভারত আফগানিস্তানে মানবিক সাহায্য পাঠিয়েছে। এটা সত্যি যে তালিবান সরকার ভারতের সাথে স্ট্রং রিলেশন তৈরি করতে চায়। এটাও সত্যি যে ভারতের টেকনিক্যাল টিম আফগানিস্তানে আছে, তবে সেটা এয়ারবেস বানাতে নয়, বরং কাবুলে ভারতীয় এম্বাসির কাজ পুনরায় শুরু করতে এবং আফগানদের সাহায্য করতে। এবং এটাও সত্যি যে আফগানিস্তান ভারতকে তাদের মাইনিং সেক্টরে ইনভেস্ট করার অফার দিয়েছে। এই রিপোর্টগুলোতে যে গোল্ড মাইনিং বা থোরিয়াম মাইনিংয়ের কথা বলা হয়েছে, সেটা হয়তো সত্যি হতে চলেছে। তাহলে বন্ধুরা, আসল মাস্টারস্ট্রোক কোনটা? বাগরামে গিয়ে ফাইটার জেট মোতায়েন করা, নাকি পর্দার আড়ালে থেকে আফগানিস্তানের গুডউইল অর্জন করা? আমার বিশ্লেষণ বলে ভারত দ্বিতীয় পথেই হাঁটবে। ভারত হার্ড পাওয়ার দেখিয়ে নয়, বরং সফট পাওয়ার এবং ইকোনমিক পাওয়ার দিয়ে আফগানিস্তানে নিজের জায়গা পাকা করছে। বাগরাম এয়ারবেসে ভারতের তিরঙ্গা ওড়ার দৃশ্য হয়তো একটা সিম্বলিক ন্যারেটিভ, যা আমাদের উইশফুল থিঙ্কিং থেকে জন্মেছে। কিন্তু আসল ভিক্টরি বা জয়টা হলো, যে আফগানিস্তানকে পাকিস্তান নিজের পকেটে ভেবেছিল, সেই আফগানিস্তান আজ ভারতের ভরসায় এগোতে চাইছে। আমেরিকা বাগরাম ধ্বংস করে হয়তো ভেবেছিল খেলা শেষ, কিন্তু ভারত সেই ধ্বংসস্তূপের ওপর দিয়েই আফগানিস্তানের মানুষের মনে জায়গা করে নিয়েছে। এটাই ভারতের স্ট্র্যাটেজিক উইন। বাগরামে ভারতের সেনা থাকাটা হয়তো অদ্ভুত গল্প, কিন্তু আফগানিস্তানের পুনর্গঠনে ভারতের নেতৃত্ব দেওয়াটা বাস্তব হতে চলেছে। আর এটাই পাকিস্তান আর চীনের জন্য আসল ভয়ের কারণ। আপনারা কি মনে করেন, এই বাগরাম ন্যারেটিভের পেছনে আর কি গভীর ষড়যন্ত্র বা সত্য লুকিয়ে থাকতে পারে? ভারত কি সত্যিই মিলিটারি বেস বানাতে পারে, নাকি ভারতের উচিত ইকোনমিক করিডরের দিকে মন দেওয়া? আপনার মতামত নিচে কমেন্ট সেকশনে অবশ্যই জানান।
আজকের এই ডিপ অ্যানালিসিস যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটা লাইক করুন আর শেয়ার করুন সেই সব বন্ধুদের সাথে যারা Geopolitics এ ইন্টারেস্টেড। চ্যানেলে নতুন হলে অদ্ভুত অথচ বাস্তবকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি Sushobhan, আবার দেখা হবে পরের এপিসোডে নতুন কোনো অদ্ভুত অথচ বাস্তব সত্যের সন্ধানে। জয় হিন্দ, জয় ভারত।